আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতেছেন টোনাস ফ্যামিলি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আজকে আমরা একটু ঘুরতে আসছি, কিন্তু আয়াত খুব ফাজলামি করতেছে। এই আয়াত, ওর নিচে ধরো, হাত পা ধরো, জামা ধরো, হ্যাঁ আর এমনি বসে থাকো, হ্যাঁ হ্যাঁ জামা ওই জায়গায় ধরে থাকো। হ্যাঁ আয়াত, আম্মু কি হয়েছে? হ্যাঁ লড়া যাবে না, আমরা পানিতে আছি, নৌকাতে আছি না আম্মু? কোথায় আছো? হ্যাঁ সাদমান, ওর জামা ছাড়ো না। হ্যাঁ কাটার কয়েকদিন পরেই কাটা যাবে, তারপরে দেখা গেছে একটা পেয়ারাও নেই, সুন্দর হয়েছে। আমাদের পাট শাক এখানে বটটা বটবটি নেওয়ার মতো কোনো শাকই নেই, সব শেষ, খালি পুঁই শাক আর কিছু পাট শাক আছে, আর কিছু নেই। তুমি ওখানেই থাকো। আয়ান, মরিচ নাই, মরিচ শেষ হয়ে গেছে। এ পাট শাক, পাট শাক এ বিশ টাকা দেন। পুঁই শাক তো আছেই, ভালো দেখে একটু পাট শাক দেন। আপনাকে লাউ নাই? লাউ একটাও নাই, তিতে নাই, সেটা দিবেন আমারে। তিতে সারা শাক দেবেন বিশ টাকার, যেটা ভাজি খাইতে মজা লাগবে খালা সেটা। এই শাকটা সুন্দর খালা, তিতা শাক চলবে না আম্মু? শেষ মারাই শেষ, সিদ্ধ তুলে দিছেন। একটু কি না আরো আছে? কি সাদমান, আমিউল, মারাই আর মারাই। আয়াত, আম্মু কি করো? হুম, তোমরা কই যাও? হ্যাঁ আসো
শাক নিতাম না, আয়াত আমার ওদিকে রেখে আসো, আর তুমি শাক নাও।
কেন? না ওটার ভিতরে উঠে না। ধান মারাই কাটাই ছাটাই একবারই এবার সিদ্ধ হইতে সব। ব্যাট নিয়ে আসো নাই ব্যাট? আরাফাত আর তোমাকে ইউটিউবে ছাইড়ে দেবো, বুঝছো?
না, আমি কেমন হয়ে গেছে
এই তো সাইড দিয়ে আসো,
ওরে কেল্লা।
যাও এই সাইড দিয়ে আসো। কি খেলা চলছে, কি খেলা গাদন। আম্মু আসো, গোল্লা ছুট। এ কাবাডি খেলার ঘর বড় হয়ে গেছে।
আব্বু।